সিভিক ভলেন্টিয়ারের পোশাক পরেই দেবী দুর্গার সোনার গয়না চুরি, সিসি ফুটেজ দেখতেই কুকীর্তি ফাঁস। এই সেই সিসিটিভির ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে দুই সিভিক ভলেন্টিয়ার সহ দুজনকে দেখা যাচ্ছে। এই ঘটনায় তিনজনকে গ্রেফতার করা হয়েছে। মালদার গাজোলের একলাখি গান্ধীমোড় সর্বজনীনের গয়না চুরির ঘটনা, প্রতিমার গয়না নিয়ে উধাও গাজোল থানার দুই সিভিক ভলেন্টিয়ার, তাদের গ্রেফতার করা হয়েছে।
যারা ঘরে বসে প্রতিমা দর্শন করছেন তাদের জন্য তো বটেই, বিভিন্ন মণ্ডপের ছবি আজকে দশমীতে আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের সঙ্গে রয়েছে মনামি রায়, রুমা পাল, অনির্বাণ বিশ্বাস এবং শিবাশিস মৌলিক। প্রথমেই চলে আসছি মনামির কাছে। মনামি, সুরুচির সঙ্গে আজকের ছবিটা অর্থাৎ দশমীর ছবিটা দেখাও।
দুর্গাপুজোর প্রায় শেষ প্রান্তে আমরা পৌঁছে গেছি ঠিক কথাই, কিন্তু সেই ছবিটা কিন্তু একেবারেই ধরা পড়ছে না সুরুচির সঙ্গে, কারণ মানুষের জনজোয়ার তুমি দেখতে পাচ্ছ। আমার ক্যামেরা পার্সন অভিজিৎকে আমি বলবো সেই ছবিটা তুলে রাখতে, তুলে ধরতে, যে মানুষের ভিড় কিন্তু ক্রমাগত বেড়েই চলেছে। দশমীর রাত দশটা বেজে গেছে, কিন্তু তারপরেও মানুষের কোনো রকম উৎসাহের কমতি ঘটেনি। এবং তার মধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তও এখানে চলে এসেছেন সুরুচি সংঘের মণ্ডপে, কারণ মাকে দর্শন করতে তিনিও উৎসাহী। এবং তার সাথেই যত রাত বাড়ছে ততই ভিড় বাড়ছে আমরা দেখতে পাচ্ছি, এবং তার সাথেই মায়ের বিদায় বেলা মানুষের চোখে জল আছে, তার সাথেই এই মণ্ডপের যে ভাবনা চিন্তা, যে থিম, সেটাও কিছুটা মন খারাপের কারণ, কিন্তু তারপরেও মানুষের উৎসাহী, মানুষের ভালোবাসা কোনো কিছুরই কিন্তু কমতি নেই।
একদমই মনামি, তুমি আমাদের সঙ্গে থাকো। আমরা সুরুচির সঙ্গে যখন পৌঁছন ঋতুপর্ণা সেনগুপ্ত সেই মুহূর্তের ছবিও রেখেছি দর্শকদের সামনে।
আর এভাবেই শেষের মধ্যেও যেন থাকে শুরুর গল্প, যেমনটা শ্রীভূমিতে আজকেও দেখা যাচ্ছে। অনির্বাণ বিশ্বাস ছবিটা তুলে ধরবেন। অনির্বাণ।
পাপিয়া, এ যেন শেষ হইয়াও হয় না যে শেষ। অন্তত দশমীর দিন শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের ছবি কিন্তু এমনই কথা বলছে। তুমি দেখতেই পাচ্ছ যে যে পরিমাণ মানুষ রয়েছে, যেন মনে হচ্ছে নবমী নিশি এখন, এবং মানুষের মধ্যে উন্মাদনা চূড়ান্ত পর্যায়ে। কারণ তুমি দেখতেই পাচ্ছ যে একদিকে বিষাদ গোটা শহর জুড়ে, গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে, মা বিদায় নিচ্ছেন মণ্ডপে মণ্ডপে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এই যে পূজা মণ্ডপ, তা দেখবার জন্য কিন্তু ভিড় এখন উপচে পড়ছে। রাত ইতিমধ্যে দশটা, এবং যত সময় গড়াচ্ছে ততই কিন্তু ভিড় বেড়ে চলেছে শ্রীভূমি স্পোর্টিংয়ে। দশমীর দিন যে এরকম নজর কাড়া ভিড়, সেটা কিন্তু সত্যিই বিস্মিত এখানকার উদ্যোক্তারাও। তারা মনে করছেন যে প্রত্যেক বছরই কিন্তু এটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে যে শ্রীভূমিতে যেতেই হবে। অনেকে হয়তো ষষ্ঠী থেকে নবমীর মধ্যে পৌঁছতে পারেন না, অনেকে এড়িয়ে যান যে ভিড় হবে সেই কথা ভেবে, তাই দশমীর দিন অনেকে বেছে নেন। কিন্তু যে পরিমাণ মানুষ এই মুহূর্তে শ্রীভূমিতে ঢুকছে, তাতে কিন্তু আগামী রবিবার পর্যন্ত যেখানে মাতৃ প্রতিমা থাকবে, সেই রবিবার পর্যন্ত হয়তো টানা এরকমই ভিড় চলবে শ্রীভূমিতে, এমনটাই কিন্তু দর্শক মনে করছেন উদ্যোক্তারা। এবং এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে যত সময় গড়াচ্ছে ততই কিন্তু ভিড় বাড়ছে। কচিকাঁচাদের কোলে নিয়ে কিন্তু একেবারে এখানে আসছেন বাবা মায়েরা, এবং সর্ব সর্ব বয়সের কিন্তু মানুষজন তারা কিন্তু আসছেন। এবং এখানে যেমন যে মন্দির অক্ষরধাম নিউ জার্সির, সেই অক্ষরধাম মন্দিরের জনপ্রিয়তা যেমন একদিকে রয়েছে, তার পাশাপাশি অবশ্যই মাতৃ প্রতিমার কথা নতুন করে বলার কিছু নেই, তবু এবার বলতে হয়, তার কারণ প্রত্যেক
একদমই মাতৃ প্রতিমা দর্শন।